সুরধনী তীরে আজ গৌর কিশোর সাহাচারা গান মেলি প্রভু মোর আনন্দে বিভোর। আজ গৌর হরি কি করছেন বাবা? দেখুন, সকলে লীলার মাঝে গৌর হরি হয় রাধে রাধে বলে, নতবা কৃষ্ণ কৃষ্ণ বলে দুটি নয়ন জলে ভেসে গেছেন, তাই না? তাহলে সকলে লীলার মাঝে ভগবান কেঁদেছে, কিন্তু এইবার লীলার মাঝে বলছে ভগবান কাঁদছে না, ভগবান কাঁদছে না। তা ভগবান কি করছে? ভগবান আমার আনন্দ করছে। সহচারা গান মেলি আনন্দে বিভোর। গৌর হরি আজ আনন্দ করছেন সহচর গন্ধের সাথে সেই সুরধনী গঙ্গার কূলে। এই যে জয়নি তাই সামনে এই যে পিচ্চি বাচ্চা বসেছে, খুব কথা বলছে।
খুবই কথা হচ্ছে।
তাহলে মা, যেই ভগবান কিনা শ্রীমতী রাধারানীকে কথা দিয়ে এলেন যে রাধে গো, যেই দিন আমি দ্বাপর ছেড়ে আগত কলিযুগে যাব, সেই দিন শুধু আমি নিজে না, আমি যে নিজে শুধু রাধে রাধে বলে কাঁদবো তাই না, আমি নিজে কাঁদবো এবং জগৎবাসীকে কাঁদাবো। তাহলে সেই ভগবান না কেঁদে আজ আনন্দ করছে কেন বাবা? আচ্ছা বাবা বলুন তো, আমাদের সকলের জীবনে একজন প্রাণপ্রিয় বন্ধু থাকে না? আমাদের সবার জীবনে কিন্তু একজন করে হোক দুইজন করে হোক প্রাণপ্রিয় বন্ধু রয়েছে। তা বাবা, এখন সংসারের চাপে যদিও বা আমরা বন্ধু বান্ধবদের তেমন সময় দিতে পারি না, তাই না? কিন্তু যখন শিশুকাল ছিল, শিশুকালে কিন্তু আমরা সারাক্ষণ ওই বন্ধু বান্ধব নিয়ে কাটাতাম। তা কি হয়েছে, দুই বন্ধু একে অপরকে ছাড়া কিছু বোঝে না। খেতেও বন্ধু, শুতেও বন্ধু, ঘুরতে গেলেও বন্ধু, স্কুলে গেলেও বন্ধু, প্রাইভেটে গেলেও বন্ধু, মানে সারাক্ষণ বন্ধু। শুধু রাত্রিবেলাতে যখন মায়ের কাছে ঘুমিয়ে থাকে তখন বন্ধুর সঙ্গে দেখা হয় না। তা বাবা হঠাৎ করে কি হয়েছে বলুন তো, হঠাৎ করে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে এক বন্ধু তো পড়াশোনায় খুব ভালো, কিন্তু আরেক বন্ধু পড়াশোনায় একদম ভালো না। বাবা এসএসসি পরীক্ষা দেবার পরে আমাদের পরের ধাপটা কি? সকলে কলেজে যায় না?
তা বাবা, একজন বন্ধু পড়াশোনায় যেহেতু ভালো, তা খুব ভালো রেজাল্ট করেছে, আর আরেকজন বন্ধু যেহেতু পড়াশোনায় ভালো না, তো তার রেজাল্টটা ভালো হয়নি। তা এখন বলুন তো, এখনকার যুগে আমি যদি মনে করি এই কলেজে ভর্তি হব, হতে পারবো কি? চাইলেই কি আমার ইচ্ছা মতো কলেজে ভর্তি হওয়া যায়? এখন কলেজে ভর্তি হওয়া যায় কিসের উপর ডিপেন্ড করে? সেটা রেজাল্টের উপরে। তো বাবা, যে ভালো বন্ধু সে চলে গেছে ভালো কলেজে, বিভাগীয় কলেজে চান্স পেয়ে গেছে, আর যে খারাপ বন্ধু সে গ্রামেরই একটি ছোটখাটো কলেজে ভর্তি হয়েছে। তা দুইজনের মাঝে আকাশ পাতাল দূরত্ব, দুইজনের আর দেখাও হয় না, কথাও হয় না, পড়াশোনার এত চাপ যে ফোন করে একটু সংবাদ নেবে তাও আর হয় না। তা বাবা বলুন তো, সেই প্রাণপ্রিয় বন্ধুর সঙ্গে হঠাৎ করে কোনোদিন যদি রাস্তার মধ্যে দেখা হয়ে যায়, তখন মনের মাঝে কতটা আনন্দ হবে। বন্ধু বন্ধু, এতদিন পরে তোর সঙ্গে দেখা, আয় আয় একবার আমার বুকে আয়, তুই কেমন আছিস একবার বল। হবে না? যেই বন্ধুকে ছাড়া কোনো সময় চলতে পারতাম না, সেই বন্ধুর সঙ্গে যোগাযোগটাই বন্ধ হয়ে গেছে, আর তার সঙ্গে 3-4 বছর পরে রাস্তায় দেখা হচ্ছে, মনের মধ্যে আনন্দ হবে না? তা আজ কি হয়েছে? ভগবান প্রতিদিন শ্রীদাম সুদাম দাম বসুদাম দাদা বলরাম মধুমঙ্গল সুবল নবলক্ষ ধেনুর পাল লয়ে গোষ্ঠী গমন করতেন।
হরিবল।
বাবা, মা একদিন গোপালকে বলেছিল, গোপাল রে, ও গোপাল, গোপাল, আজ তুই আমার কোলের গোপাল বাবা, কোলে থেকে যা, আজ তোকে গোচারণে যেতে হবে না। আচ্ছা মা বলুন তো, গোপাল কি মায়ের কথা রাখতে পেরেছিল? সখাদের এতটা ভালোবাসে যে ভগবান মায়ের কথাও রাখতে পারলো না, ভগবান মায়ের কথা না রেখে চলে গিয়েছিল সেই সখাদের লইয়ে গোষ্ঠ খেলার মাঝে। তাহলে বাবা, এতদিন যাবত সেই প্রাণপ্রিয় সখাদের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নেই, সেই গোচারণ খেলা নেই, আজ হঠাৎ করে নদিয়ার মাঝে সেই শ্রীদাম সুদাম সখাদের সঙ্গে দেখা হয়ে গেছে। এক যুগ বাদে আবার সেই সখাদের সঙ্গে দেখা, বলুন তো মনের মাঝে আনন্দ হবে না?
তা বাবা দেখুন, আজ লীলার মাঝে কিন্তু ভক্ত ভগবানকে স্মরণ করছে না। ভক্ত কি ভগবানকে স্মরণ করছে না? ভগবান যখন গোষ্ঠ খেলায় এসেছিল নদিয়ার মাঝে কি বলেছিল? আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল, ধবলি শ্যামলি বলে সঘনে ডাকিল, তা বলেনি? তাহলে ধবলি শ্যামলি গৌর হরিকে ডাকছে না, গৌর হরি আজ ধবলি শ্যামলীকে ডাকছে। কেন ডাকছে? ভগবান বলছে, এই জগতে ভক্ত মোর মাতা পিতা,
আহা হরি বল।
ভক্ত মোর গুরু, ভক্ত মোর নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু, ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত আমায় যেদিকে ঘুরায় আমি ভগবান সেই দিকেতে ঘুরি।
বাবা হরিবল হরিবল
ভক্ত দিলে পায় আর না দিলে, ভক্ত যদি দেয় আমি পাই, আর ভক্ত যদি না দেয় আমি স্বয়ং ভগবান হতে পারি, কিন্তু সেই দিন আমি অনাহারে যাই। ভগবান বলছে, এই জগতে কোন জীব যদি আমায় একবার ডাকার মতো ডাকতে পারে,
হরিবল হরিবল। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
এই জগতে কোন জীব কোন ভক্ত যদি আমায় একবার ডাকার মতো ডাকতে পারে। কি বলছে নারদমুনি ভগবানকে প্রশ্ন করছে, আচ্ছা প্রভু, আমি চিরজনম তোমার সঙ্গে সঙ্গে থেকে গেলাম, সদা সর্বদা আমি তোমার সঙ্গে থাকি, কিন্তু আজ পর্যন্ত আমি জানতে পারলাম না, আমি বুঝতে পারলাম না যে ভক্ত তোমাকে কোন ফল দিলে, কোন ফুল দিলে, কোন নৈবেদ্য দিলে তুমি সবচাইতে বেশি সন্তুষ্ট হও।
হরিবল হরিবল।
প্রভু একবার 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 আমাকে বলো না, ভক্ত তোমাকে কোন ফুল, কোন ফল, কোন নৈবেদ্য দিলে তুমি সন্তুষ্ট হও, একবার জানাও।
ভগবান বলছে নারদকে, নারদ, এই জগতে তো আমার অনেক প্রকার ভক্ত রয়েছে। নারদ, কোন কোন ভক্ত প্রতিদিন প্রতিদিন কত শত ফল মূল নৈবেদ্য মিঠাই মন্ডা সাজিয়ে কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে
কৃষ্ণ বলে
আমায় ডেকেই চলছে, ত্রিসন্ধ্যা গায়ত্রী করছে। কিন্তু নারদ, নারদ, এই জগতে আমার এমনও অনেক ভক্ত রয়েছে যারা এক বেলার খাবার পায় আর দুই বেলা অনাহারে কাটিয়ে দেয়। বাবা, এমন ভক্ত নেই যারা এক বেলা নিজের আহারটুকু জোগাড় করতে পারে আর দুই বেলা অনাহারে কেটে যায়। আচ্ছা বাবা, তাহলে যারা নিজের খাবার জোগাড় করতে পারে না, নিজের ক্ষুধা নিবারণ করতে পারে না, আচ্ছা ভগবানের জন্য তাহলে এত মিঠাই মন্ডা নৈবেদ্য কোথায় থেকে জোগাড় করবে?
হরি বল হরি বল বাবা,
বলছে নারদ, এই জাগতিক জগতের ফুল ফল নৈবেদ্য দিয়ে কোনোদিন আমায় পাওয়া যায় না। মাত্র আমি কিসের ভিখারি জানো? নারদ, এই জগতে আমার কোনো কিছুর অভাব নেই, কেবল মাত্র একটি বস্তুর অভাব রয়েছে। কিসের অভাব জানো নারদ? যে জন ভালোবাসা দিয়ে
হরি বল হরি বল।
আমায় একবার ডাকে।
নারদ সেজন ভালোবাসা দিয়ে আমায় ডাকিতে
নিতাই গৌর হরি।
আমি যাই কেবল,
হরি বল হরি বল,
কেবল সেই ভক্তের হৃদয় ঘরে, যে জন ভালোবাসা দিয়ে নারদা মাই ডাকে।
আমি যাই কেবল আমি সেই ভক্তের ঘরে, সে যেন ভালোবাসা দিয়ে আমায় ডাকিতে পারে। আমি যাই কেবল সেই ভক্তের ঘরে, সেজন ভালোবাসা দিয়ে আমায় ডাকিতে পারে।
আমি যাই কেবল সেই ভক্তের হৃদয় ঘরে, যে জন ভালোবাসা দিয়ে আমায় ডাকিতে পারে।
আমি যাই কেবল সেই ভক্তের হৃদয় মন্দিরে, সেজন ভালোবাসা দিয়ে আমায় ডাকিতে পারে।
নারদ বলছে, আচ্ছা প্রভু, ভক্ত যে তোমাকে ভালোবাসা দিয়েই ডাকছে তা তুমি বুঝবে কি করে? অনেক ভক্ত তো তোমাকে ডাকে, তা ভালোবাসা দিয়ে যে তোমাকে ডাকছে তা বুঝবে কি করে? বলছে নারদ, এই জগতে যেজন দুটি নয়নের জলে গঙ্গা জল করে আমায় ডাকিতে পারে, আমি যাই কেবল সেই ভক্তের ঘরে।
আমায় ভালোবাসা দিয়ে
নিতাই গৌর হরি
সেজন ডাকিতে পারে, আমি যাই কেবল সেই ভক্তের ঘরে।
মন তুলসী
হরি বল হরি বল।
দিয়ে যে জনে ডাকিতে পারে, আমি যা কেবল সেই ভক্তের ঘরে,
যে জন মনে তুলসী নয়ন গঙ্গা জলে করে,
যে জন ডাকার মতো ডাকিতে পারে,
মনে তুলসী নয়নে গঙ্গা জল করে,
যে জন ডাকার মতো ডাকিতে পারে,
মনে তুলসী।
নয়ন গঙ্গা জল করে,
যে জন ডাকার মতো ডাকতে পারে,
মনে তুলসী নয়ন গঙ্গা জল করে,
যে জন ডাকার মতো ডাকতে পারে,
মনে তুলসী নয়ন গঙ্গা জল করে,
ভালোবাসা দিয়ে ডাকতে পারে।
মনে তুলসী নয়ন গঙ্গা জল করে, ডাকার মতো ডাকতে পারে। মনে তুলসী নয়ন গঙ্গা জল করে ডাকার মতো ডাকিতে পারে।